আসলে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যায় না। সেই হুজুর মাওলানা ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবের দল আওয়ামী লীগ কচুর পাতার পানি না। এটা সিদ্ধ হবে না নিষিদ্ধ হবে, এটা রায় দেওয়ার মালিক হচ্ছে জনগণ, পাবলিক। আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, ভুল করেছে, তাদের বিচার হবে। আসলে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যায় না। আর জনগণ যদি, পাবলিক যদি তার থেকে মুখ ফিরিয়ে নেয়, তাকে অনুমোদন দিলেও সে দল দাঁড়াতে পারে না। এখন একটা বৈরী হাওয়া বইছে, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, বলতে হবে, শেখ হাসিনার দল আর মৌলানা ভাসানীর তৈরি করা দল, বঙ্গবন্ধুর লালন পালন করা দল, যে দল বাংলাদেশের স্বাধীনতা এনেছে, সেই হুজুর মৌলানা ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবের দল আওয়ামী লীগ কচুর পাতার পানি না। এটা সিদ্ধ হবে না নিষিদ্ধ হবে, এটা রায় দেওয়ার মালিক হচ্ছে জনগণ, পাবলিক। আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, ভুল করেছে, তাদের বিচার হবে এবং আইনের দ্বারা বিচারে তারা দোষী সাব্যস্ত হলে তাদের শাস্তি হবে। কিন্তু কোনো পরিষদ সিদ্ধান্ত নিলেই সেটা কার্যকরী হবে বা সেটাই শুদ্ধ, এটা ঠিক না।
ভারত পাকিস্তানের চলমান যুদ্ধ যে আমেরিকার যুক্তরাষ্ট্রের যে মধ্যস্থতায় এখন বিরতি চলতেছে, এই বিষয়ে আপনি মুক্তিযোদ্ধা হিসেবে আপনি কিভাবে বুঝতেছেন আর কি?
আসলে এখনকার দিনে যুদ্ধটা ছেলে খেলা না। তার প্রভাব যে দেশ যুদ্ধ করে শুধু সেই দেশের উপরে পড়ে না, সারা পৃথিবীর উপরে যুদ্ধ হলেই সে প্রভাব পড়ে। দুই একটা গুলি ছোড়া আর যুদ্ধ এক কথা না। ভারত পাকিস্তান যুদ্ধ হইতে পারে না, এবং যুদ্ধ হলে সেটা এমন ভয়াবহ হবে যে সারা পৃথিবীতে তার প্রভাব পড়বে। এটা ভারত সরকার তারা মানুষের নজরে ভালো হওয়ার জন্যে যা করেছে, অনেকের কাছে ধরাও পড়েছে। এগুলো রাজনীতি না। ভারত মহান চাণক্যের দেশ ভারত।
এ পৃথিবীতে শ্রেষ্ঠ কূটনীতিবিদ চাণক্যের দেশ, তারা কেন ছেলে খেলা করবে? এবং বর্তমান সরকার যারা এই যুদ্ধ যুদ্ধ খেলায় তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ভারতের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। যুদ্ধ হলে সারা পৃথিবী ক্ষতিগ্রস্ত হবে, আমার মনে হয় সেটা হবে না।
বাংলাদেশের কি তার প্রভাব পড়ার সম্ভাবনা কতটুকু?
বললাম, আগেই বলেছি যে এখন কোনো যুদ্ধই তার একার না, কম বেশি সর্বত্র প্রভাব পড়বে। বাংলাদেশ আমরা নিকট প্রতিবেশী, আমাদের উপরে তো অবশ্যই পড়বে।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আমি আজকে এখানে এসেছি, আমার মা মারা গেছেন 2004 সালের 4 এপ্রিল। বাবা মারা গেছেন তার থেকেও আগে 2000 সালে 13ই মে। মানব সন্তানের জন্য বাবা মার উপরে কেউ নাই। আল্লাহর পরে রসুলের উপরে বাবা মার স্থান দেওয়া হয়েছে। যদিও আমরা অনেকেই বাবা মাকে সেই যথাযোগ্য মর্যাদা দেই না, দিতে পারি না, সামাজিক অবস্থা নষ্ট হয়ে গেছে। আমার জীবনে মা হচ্ছে সর্বস্ব। আমাদের বাবা আমাদেরকে সাহসী করেছেন, নীতিবান করেছেন। আগামী 13 তারিখ মঙ্গলবার আমার বাবার মৃত্যুবার্ষিকী। আমি সবার কাছে দোয়া কামনা করি এবং আমরা তার কবরের পাশে একটা মিলাদ মাহফিল করব। যারা পারে তারা যদি আসে আমি খুব খুশি হব, আর যারা পারবে না তারাও বাড়িতে থেকে আল্লাহর দরবারে দুহাত তুলে যদি দোয়া করে, আমি তাদের প্রতি আজীবন কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ।